হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আর সঙ্গে আছি মানসী, আমার চ্যানেল আনবয়ডিতে সকলকে স্বাগত। তো আমি আবারও চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। এই ভ্লগেও আছে আমার বিয়ে বাড়ি। তো এই বিয়েটা হচ্ছে আমার মামার মেয়ের বুনির বিয়ে। তো চলে এসেছি মামার মেয়ের বুনির বিয়ের ভ্লগটা নিয়ে। তো আমরা অলরেডি সাজুগুজু করে বুনিকে দেখিয়ে নিয়ে তারপর অলরেডি খাবার প্যান্ডেলে পৌঁছে গেছি, কারণ সেদিন আমার সাজুগুজু করতে অনেক দেরি হয়ে গেছিলো। এই দেখো বরও চলে এসেছে, ইভেন তত্ত্বগুলোও চলে এসেছে আগে আগে। তো তাদের বিয়ে ছিল অনেক রাতে, তাই আমি বিয়েটা দেখতে পারিনি, কারণ ভীষণ টায়ার্ড ছিলাম। দিনের বেলাতেও বিয়ে আমি অ্যাটেন্ড করেছি আমার বান্ধবীর। তারপরে আমি চলে এসেছি একদম খাবারে। তো চলে এসেছি, এই যে দেখে নাও মেনু কার্ড। প্রথমেই দিয়ে দিল স্যালাড, তারপর দিয়ে দিল সস, তারপর এই যে আমি নিজেকেও একটু দেখে নিলাম। ফার্স্ট টাইম মানে এত সাজুগুজু করেছিলাম, জানি বেশি সাজলে ভালো লাগে না। তো তারপর দিয়ে দিল কাটলেট। তো এই এক এক করে খাচ্ছিলাম আর দেখছিলাম, বা তো নিজেকে দেখতে বেশ ভালোই লাগছিল সেদিনকে। তো তারপর চলে এলো ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের পর চলে এলো চানা, তারপর চলে এলো মিক্স ভেজ, তারপর সাদা ভাত, তারপর চলে এলো চিকেন, চিকেনের সাথে তারপর মাছও ছিল। আমি সেদিন চিকেন খাইনি, মাছ খেয়েছিলাম, চাটনি, পাঁপড়, মিষ্টি। তারপর আমি খাওয়ার পর ড্রেসটা চেঞ্জ করে, ভীষণ গরম লাগছিল তার জন্য চেঞ্জ করা, আর আমি শাড়ি একদম ক্যারি করতে পারি না, তাই চেঞ্জ করে চলে এলাম আবার বোনকে দেখে। তো তার পরের দিন সকাল সকাল একদম বসে পড়েছে জামাই এবং আমাদের বুনি। তো তাদের দুজনকে আশীর্বাদ করে নিচ্ছে আমার মা। তো তাদের আশীর্বাদ হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদের যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো চলো বাই, আজকের ভ্লগ আমি এখানেই শেষ করলাম।